Good morning, welcome back to my channel. সকাল সকাল চলে এসেছি মাইসুর জংশন, মাইসুর ঘুরবো। তো আজকে পুরো দিনটা কি করছি আপনাদের সাথে শেয়ার করব, চলুন। সকাল সকাল বেরিয়ে পড়েছি, মাইসুর যাব। তো উটি অনেক দূর, যাব না, আর মাইসুরও যেতাম না, যাওয়ার একটা রিজন আছে। যাচ্ছি, কালকে এখানে জল এসেছে, মানে এখানে তো ব্যাঙ্গালোরে জলের প্রবলেম প্রচুর, তো জল এসেছে, ট্যাঙ্কে জল ভর্তি হচ্ছে না, তো যার কারণে পুরো জল ভর্তি হয়নি, ট্যাঙ্ক পুরো খালি ছিল রাত পর্যন্ত। এবার আমরা বলছি জলের সমস্যায় কি করব, তো শ্রেয়াঙ্কের পাপা বলল যে তাহলে চলো সামনেই একটা হোটেল বুকিং করব, দু ঘন্টা রাস্তা, মহীশূর যাব, গিয়ে ওখানে সব জায়গাগুলো দেখব। তো যার কারণেই যাচ্ছি। আর পুরো রাত্রিরে কারেন্ট অন ছিল, ট্যাঙ্ক দেখি যে সকালবেলা ভর্তি হয়ে গেছে। যাই হোক, আমাদের ভাগ্যে ছিল, যার জন্য আমরা যাচ্ছি ঘুরতে। চলুন কি কি দেখবো আপনাদের সাথে শেয়ার করব। একটা ব্যাগ হয়েছে, একটা ব্যাগই হয়েছে, কালকে চলে আসবো। মাইসুর যাব আমরা ট্রেনে করে, দু থেকে আড়াই ঘন্টা লাগে যেটা আমি শুনেছি। তো আমরা আগে গাড়িতে করে যাওয়ার আমাদের কথা ছিল, ট্রেনে করে যাব আমরা, যেহেতু মাইসুর যাব বলেছি, তাই আমরা স্টেশনে যাচ্ছি। দশটা পনেরোই আমাদের ট্রেন।
विधानसभा।
বিধানসৌধা, ব্যাঙ্গালোর বিধানসৌধা।
पापा विधानसभा।
ব্যাঙ্গালোর থেকে আমরা যাচ্ছি, আর ব্যাঙ্গালোর স্টেশন, রেলওয়ে স্টেশনে মোটামুটি জ্যাম না থাকলে থার্টি মিনিটস লাগবে যেখানে আমরা থাকি ওখান থেকে যেতে।
छोड़ो ना, अभी बेंगलुरु स्टेशन आ गया।
এবার মা উঠবে লিফটে। আমাদের হাওড়া স্টেশনের মতো লাগছে না? বসে আছে এখন। দশটা পনেরোয় বন্দে ভারত ঢুকছে, বন্দে ভারত। আমরা এই যে যাব।
আমরা বন্দে ভারতে এই যাচ্ছি, এই প্রথম আমার বন্দে ভারতে দু ঘন্টার জার্নি। ওই তোমার ইয়েতে না, মাসুর, মাসুর যাচ্ছি। তো এখানে তিনটে সিট আছে, আমার মায়ের আর শ্রেয়াঙ্কের, আর এইদিকে শ্রেয়াঙ্কের বাবা পেয়েছে, উইন্ডো সিট পায়নি শ্রেয়াঙ্কের পাপা। দশটা সতেরোয় এক্স্যাক্টলি ট্রেন ছেড়ে দিয়েছে, দশটা পনেরোয়, দু মিনিট লেট করেই ছেড়েছে। জলের বোতল এটা রেখে দাও। এখানে ভালো পা রাখার জায়গা আছে শোয়ার জন্যে। এই সিটটা এইভাবে করে দিয়েছি।
Ten eleven twelve thirty.
বন্দে ভারতে কি দিয়েছে দেখি, এটা একটা দিয়েছে।
এটা দেখো,
আচ্ছা, এটা একটা কচুরি টাইপের আছে, ডাল বড়া,
এটা ডাল বড়া, এটা ট্রপিকানা জুস,
ট্রপিকানা জুস দিয়েছে।
এটা পপকর্ন, ক্যারামেল পপকর্ন, এটা সোয়া স্টিক, আর এটা चाय मसाला, चाय का मसाला है, चाय देगा।
আচ্ছা, হ্যাঁ, ও মোটামুটি আমি একটা খাই। ডালের বড়া ঠিক আছে, দেখি খেয়ে মোটামুটি। শ্রেয়াং খাচ্ছ তো?
ও জুসও খাচ্ছে, চাও খাচ্ছি, দুটো একসঙ্গে গরম ঠান্ডা খায়।
না না, শরীর খারাপ হবে, জুস খাস, জুস খাস, জুস খা, নাহলে চা খা।
দুটা জুসটা তো ছিঁড়ে দিয়েছে ও।
ক্যারামেল পপকর্ন খাচ্ছি, পপকর্নটাও দারুণ। ট্রেনে করে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম, ব্যাঙ্গালোরের সাইডে তো গাছ প্রচুর বেশি, আর তারপর নারকেল গাছ প্রচুর, প্রচুর নারকেল গাছ আছে। আমার ছেলে এখন কটা সিট আছে বন্দে ভারতের এই কামরায়
Fifty five
গুনছে, ফিফটি ফাইভ।
मल्टीप्लाई करके।
ও যে ফিফটি ফাইভটা সিট আছে, ও কাউন্ট করলো। বন্দে ভারতের দুটো টয়লেট আছে, একটা এখানে বেসিন আছে, এরকম আয়না আছে। এটা খুলে এইভাবে খুলে এটা খাবে। এখন বন্ধ করে দিই। হ্যাঁ, এই সুইচটা দিলে তবে খুলবে। এইটা কোথায়? মাইসোর স্টেশন চলেই এসেছি। বারোটা বারো বাজে, বারোটা পনেরো স্টেশন আসার কথা, চলেই এসেছি ঠিক টাইমে।
இந்திய ரயில்வேயுடன் பயணம் செய்ததற்கு.
মাইসুর রেল স্টেশন আমরা নেমে পড়েছি। এবার আমরা গাড়ি বুকিং করব, গাড়ি বুকিং করে যাব যেখানে হোটেল রুম নেওয়া হয়েছে। তারপর ফ্রেশ হয়ে দেখি কোথায় যাওয়া যায়। আপনাদের সঙ্গে সমস্ত ডিটেলসটাই আমি শেয়ার করছি ভিডিওটা, তো আপনারা ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন শুরু থেকে শেষ পর্যন্ত।
Ramesh is there in office? Ramesh is there in office?
The Grand Inn, এই হোটেলটায় আমরা একদিনের জন্য স্টে করব। ইতনা ছোটা রুম। আমরা হোটেলে চলে এসেছি, বাজে এখন একটা, কিন্তু আমার শরীরটা এত খারাপ লাগছে। আর মাকে বলেছিলাম অল্প একটু মুড়ি নিয়ে আসবে, তো শরীরটা খারাপ লাগছে। মা বলছে যে না খেলে তোর আরও শরীর খারাপ লাগবে। শ্রেয়াঙ্কের পাপা মনে হয় শ্রেয়াঙ্কা শ্রেয়াঙ্কের পাপা খাবে কিছু, তো তার জন্যে অর্ডার করবে ওরা। আর মায়ের একাদশী, পরোটা আলুর তরকারি এনেছি, আর আমি আলুর চচ্চড়ি দিয়ে ওই অল্প একটু মুড়ি খাচ্ছি। একটা থালা এনেছিলাম, অল্প একটু মুড়ি খাচ্ছি, আলুর চচ্চড়ি। শ্রেয়াঙ্ক এখানে ফেভারিট কার্টুন হচ্ছে দেখছে। রুমটা এরকম, একটা টিভি আছে, তারপরে এখানে সব মায়ের এই খাবার আছে, আর ওখানে মা খাবে। আর এই এসি আছে, পাখাও আছে, দুটো বেড আছে। এটা ফ্যামিলি রুম, ছোট রুমটা, কিন্তু দুটো বেড আছে। খাবার সুজি, পরোটা, আলুর তরকারি আছে। মা তো ট্রেনে এসেছে, অসুবিধা হয়নি বলো মা? মায়ের অসুবিধা হয়নি।
ট্রেনটা তো বন্দে ভারত ট্রেন, মা বলছে বন্দে ভারত ট্রেন, কিছু অসুবিধা হয়নি। কিন্তু আমার শরীরটা অ্যালব্যাল করছে, শরীরটা সকাল থেকেই ভালো লাগছিল না, মানে রাত্রিরে ঘুম না হলেই আমার এরকম হয়। এখন আমরা যাচ্ছি মাইসুর প্যালেস, আর যাবো আজকে বৃন্দাবন। মাইসুর প্যালেসে সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আটটা থেকে বললো। তো এখন বাজে তিনটে দশ, যেতে পনেরো কুড়ি মিনিট টাইম লাগবে, তারপর যাব বৃন্দাবন।
अभी आप इसके अंदर टिकट लेके घुस के अंदर उतना दूर।
একটু শুকাবো না। কি সুন্দর গন্ধ ছাড়ছে চন্দন গাছ, কোনটা জানি না, এইটার মধ্যেই হবে। চন্দন গাছ।
পাপা কোথায়?
পুরো এত ধরনের পাখি দেখলাম, কিন্তু ভিতরেতে মানা ছিল ফটো নেওয়া।
তুমি আগে
এখানে মেনলি বিভিন্ন প্রজাতির পাখি আছে, সেটাই দেখার ছিল, কিন্তু ওটা তো ফটো তোলার নিষেধ ছিল, তাই দেখাতে পারিনি। আর তার সাথে বিভিন্ন প্রজাতির এখানে আয়ুর্বেদিক ট্রিসও আছে, অনেক অনেক গাছ আছে। এখানে মহীশূর সিল্ক শাড়ি দেখছি, মাও দেখছে।
नहीं। देखो मम्मी को।
অ্যান্টনি, আমার আকবর অ্যান্টনি। চার্চে এসেছে এখন, চল। এই যে চার্চ, চার্চে এসেছি, এসে দেখলাম। চার্চে এসে মনটা খুবই ভালো লাগলো। চার্চের ভিতরে ঢুকেছিলাম, ওখানে ফটো তোলা বারণ ছিল, তাই জন্যে ফটো তুলতে পারিনি। এখানে আমার আকবর অ্যান্টনি মুভি শুটিংও হয়েছিল। এখন যাচ্ছি বৃন্দাবন গার্ডেন। সন্ধ্যের সময় তো এইসব জায়গায় এত ভালো লাগছে, গ্রাম্য প্রকৃতি, তার সাথে ওয়েদারটাও দারুণ।
এখানে পঞ্চাশ টাকা বড়দের, আর বাচ্চা থ্রি টু সিক্স ইয়ার্স দশ টাকার টিকিট বৃন্দাবন। হ্যাঁ, মশালা মশলা।
स्वीट चाहिए ना मसाला? मसाला।
এইটা হচ্ছে ড্যাম। তো এটা ওই যে এটা জলটাকে বেঁধে রাখছে, আর
ওটা
ये तो ग्रेट
এটা
ওইদিকে দেখ,
वॉल ऑफ चाइना लग रहा भाई।
এই যে এই দিক দিয়ে একদম জলের আওয়াজ কি, এই দিক দিয়ে জলটা আসছে, আর এইটা হচ্ছে বেঁধে রেখেছে জলটা।
ওই তো ওই দিক দিয়ে বেঁধে রেখে এই দিক দিয়ে
गली गली खाता है।
वो तो कैसे उस तरफ ऑरेंज है, उस तरफ व्हाइट है, उस तरफ ब्लू है।
বৃন্দাবন লেক, তাই তো?
वहाँ पे बैठने का जगह नहीं मिलेगा आपको,
देखो सब बैठ गया तो।
इसीलिए ही तो बोल रही हूँ।
টাওয়ার দেখ।
মাইসোর বৃন্দাবন ধামের লাইটিং শো দেখা হয়ে গেছে আমাদের। কেমন লাগলো?
খুব ভালো, সুন্দর হয়েছে।
बेटा।
কেমন লেগেছে?
ঠিকঠাক।
চল, এত ভিড় হয়েছে বাবারে। আমরা এবার বৃন্দাবন গার্ডেন থেকে বেরিয়ে এবার আমরা যাব হোটেল রুমের দিকে। তো তার আগে আমরা কিছু খাবো। অ্যাকচুয়ালি আমাদের মনে হয় ওয়েস্ট বেঙ্গল থেকে যারাই আসবে এই আন্ধ্রার দিকে কিংবা ব্যাঙ্গালোর সাইড সাউথের দিকে একটু খাবারের প্রবলেম থাকে, কারণ খাবারটা একটু টক জাতীয় থাকে, আমার ভালো লাগে না। তো দেখি কিছু ভালো পাওয়া গেলেই খাবো। আজকে আমরা খাবো শ্রেয়াঙ্কের ফেভারিট খাবার পনির। কিছু কিছু খাবার কথা বললে শ্রেয়াঙ্কের সবথেকে ভালো খাবার হচ্ছে পনির। শ্রেয়াঙ্ক পনির ভালোবাসে। আর একটা সবজি নেওয়া হয়েছে, আর ঘি দিয়ে রুটি আছে, স্যালাড আছে। বাহ, হেভি হবে খাবারটা, হেভি আছে। কিন্তু মা খাবে না, মায়ের একাদশী, মা চুপ করে বসে আছে।
নটা দশ বাজে এই হোটেল রুমের মধ্যে এলাম। শ্রেয়াঙ্কের পাপা মায়ের জন্য ফ্রুট জুস আনছে, আমরা তো খেয়ে নিয়েছি। আমি সারা দিন কিছু খাইনি, আমার শরীর অ্যালব্যাল করছিল। শ্রেয়াঙ্ক আর শ্রেয়াঙ্কের পাপা তবুও জোম্যাটো থেকে, সুইগি থেকে সুইগি থেকে অর্ডার করেছিল ভাত, রাই মানে চিকেন আর রাইস অর্ডার করেছিল, দুপুরে খেয়েছে। আমি দুপুরে ওইটুকুনি মুড়ি খেয়েছি, তো আমার খুব খিদে পেয়েছিল, রুটি খেয়েছি।
খুবই ভালো হলো।
দারুণ আজকের যে খাবারটা ছিল আমার এতদিনের মধ্যে ব্যাঙ্গালোরে খেয়েছি, বেস্ট খাবার এটা ছিল, কিন্তু দামটা একটু বেশিই ছিল। মায়ের একাদশী বলে মা তো খাবে না, তাই জন্যে ওই ফ্রুট জুস আনতে গেছে। আমার মা মহীশূর থেকে কালেক্ট করেছে, এগুলো সব গাছ থেকে পড়া। এই হরিতকি কাঁচা রুদ্রাক্ষ, আর এটা কি ফল, এটাও মনে হচ্ছে রুদ্রাক্ষ, কাঁচা রুদ্রাক্ষ। বাজে এখন দশটা, ব্লগটা এখানেই শেষ করছি। কিন্তু আমি এখানে মহীশূর প্যালেসটা যে যেটা সবাই মহীশূরে আসে প্যালেসটা দেখার জন্যে, ওটাই আজকে আমি দেখিনি, কালকে দেখব। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আরও কোথায় কোথায় যাব, কি কি দেখবো আপনাদের সাথে সেকেন্ড একটা নেক্সট ব্লগে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, good night, take care.